আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি চেষ্টা করতেছি বাসাটাকে নিজের মতো করে একটু অর্গানাইজ করার জন্য। হয় কি, আমি যেখানে যখন যে বাসায় থাকি বা যে যেখানে যে অবস্থানে থাকি, চেষ্টা করি আমার মতো করে আমার সামর্থ্যের মধ্যে থেকে একটু অর্গানাইজ করার জন্য। সেটা যেমনই হোক, এটা মানে অনেক কিছু দিয়ে সাজাতে হবে বা অনেক কিছু তো মন চায়, তাই না? তো আমি ব্যালেন্সটা খুব ভালো বুঝতে পারি যে আমার সামর্থ্য, আমার বাসা এবং আমার হচ্ছে ইনভেস্ট টাইম ইনভেস্টমেন্ট, এই জিনিসটা বোঝা খুব বেশি জরুরি। ধরেন আমি এমনভাবে সাজালাম কিন্তু আমি পরে ওটা মেনটেন করতে পারলাম না, কারণ মেনটেন করতে কিন্তু একটা সময় ইনভেস্ট করতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে সাজাতে তো অবশ্যই টাকা লাগে, সেটা নিয়ে আর এগুলো চাহিদার তো শেষ নেই। আমি যেখানেই থাকি সে, এবং আমার আর একটা ভালো গুণ হচ্ছে, নিজের কথা নিজেই বলি, সেটা হচ্ছে আমি কখনোই মানে যা নাই সেটার জন্য কখনো কষ্ট পাই না। কোনো কিছু করতে চাইলে বা কোনো কিছু পেতে মন চাইলে সেটা পাওয়ার জন্য সেটা চেষ্টা করি আমি অর্জন করার জন্য, বাট কখনো যে কষ্ট বা একটা দীর্ঘশ্বাস সেটা আমি কখনোই ফেলি না, বা আমি এটাও কখনো বলি না যে এরকম থাকলে আমার ঘরটা এভাবে সাজতো। এই জিনিসটা কিন্তু ঠিক না, এটা মানুষের আহ মনটাকে অনেক ভারী করে দেয়। যাই হোক, এই যে কড়াইটা আমাদের মনে হয় বাঙালি প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আছে। আমি এই কড়াইটা শুধুমাত্র তেলের কাজ করি, মানে তেলের যে ভাজা, ডুবো তেলে ভাজা বা অল্প তেলে ভাজা, এই কড়াইটাতে ভাজি। আর এটা আমি সামটাইমস দুই থেকে তিন মাস পর পর একটা ডিপ ক্লিন করি। আর সাইডে দেখবেন যে কি মোটা একটা কালো কড়াই, তো বোঝা যায় না, কিন্তু আপনি যদি ছোট ছুরি দিয়ে স্প্রেস মানে প্রেস করে এগুলো কেটে কেটে আমি পরিষ্কার করি, কারণ মোটা একটা আস্তরের মতো তেল জমতে জমতে আপনি যতই প্রতিদিন ক্লিন করেন তারপরে একটা আস্তরণ পড়ে যায়। সেটা আমি এভাবেই যেভাবে দেখলেন সেভাবে এক্স্যাক্টলি আমি ক্লিন করার চেষ্টা করি। তো আমি আজকে আমার আগের বাসায় যে মশলা জারগুলো ব্যবহার করতাম সেগুলো অনেকদিন ব্যবহার করার কারণে নষ্ট হয়ে গেছে। মাটির জিনিস তো, এটাতে তো আর এমন কোনো উপাদান ব্যবহার করা হয় না যেটা আপনার জিনিসটাকে খুব ভালো অনেক দিন পর্যন্ত প্রোটেক্ট করবে। আমরা একটু বোঝার চেষ্টা করি, মাটির জিনিসটা হচ্ছে এরকম, আগে যারা ব্যবহার করতো তাদের এত বিলাসিতা ছিল না, সামান্য একটু মশলা বা মশলাও যে আমাদের মতো ওরা এত কিছু খেত তা কিন্তু না। আমরা এখন এটা শৌখিন পণ্য হিসেবে ব্যবহার করি, মাটিটা দিয়েই তৈরি হচ্ছে, জাস্ট একটু ডেকোরেট করে যেন ঘরে রাখতে সুন্দর হয়, কারণ যুগ এখন অনেক বেশি পাল্টায় গেছে। একটা প্লাস্টিক নিলে আমরা যুগ যুগ ব্যবহার করতে পারি। দ্বিতীয় কথা হচ্ছে এখন আর আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন বিশাল পার্থক্য। আগে মানুষ ভাত যেভাবে খেত, এখন আমাদের ভাতের সাথে টাত অনেক কিছু লাগে, হ্যাঁ অনেক কিছু আমাদের রান্না করে খাবারের আয়োজন অনেক বেশি। আগের মানুষ যখন, আহ আগের বলতে আমি মাটির সেই যুগের কথা বলতেছি, আর এই মাটির জারগুলা এয়ার টাইট না, সেক্ষেত্রে আপনি যদি অনেকদিন মশলার জারগুলা রেখে দেন, মশলা রেখে দেন, তাহলে সেটা জমাট বেঁধে যাবে বাতাস পেয়ে। তো আমি এমন পরিমাণে রাখি যেন আমার আট দশ দিনে শেষ হয়ে যায়। এখন এভাবে একটু কাজ করতে একটু সময় লাগে, বা একটু আপনারা বলতে পারেন যে মানে সময় ইনভেস্ট করতে হয়, কিন্তু এটা একটা ভালো লাগা কাজ করে।
মাটির হচ্ছে এই কালো পাতিলটাতে আমি হচ্ছে আজকে মাংস রান্না করছিলাম, সেটা আপনাদের সাথে একটু ভাবলাম শেয়ার করি যে কিভাবে আমি মাংস রান্না করার পর পাতিলটা ক্লিন করি। আপনারা দেখতে পারতেছেন এদিকে চর্বি লেগে আছে। আমি তরকারিটা ভালোভাবে মুছে নেওয়ার পরেও পাতিলে কত চর্বি, এই যে চর্বি। এখন আমি চুলায় বসায় দিছি, দেওয়ার পরে একটু পানি দিয়ে যে চুলা জ্বলতেছে, পানিটা যখন গরম হওয়া পর্যন্ত আমি আপাতত একটু অপেক্ষা করি যে পানিটা গরম হোক।
পাতিলটাতে যে অনেক বেশি পানি গরম হতে হবে তা না, খুব বেশি গরম হলে আপনি তো সাইডে ধরে কাজই করতে পারবেন না। যখন আমি দেখলাম যে আমার পানিটা একটু গরম হয়ে গেছে, চর্বিটা গলে যাচ্ছে, তখন এভাবে দুই পাশে হ্যান্ডেল ধরে আমি বেসিনে ফেলে দিই বা সিঙ্কে ফেলে দিই। দেওয়ার পরে পুনরায় যদি দেখি যে একবার এর এভাবে করে আমার পাতিলটা বা হচ্ছে কড়াইটা ক্লিন হয় নাই, তখন পুনরায় গরম এই কাজটা পুনরায় করি। করার পর একটা স্ক্রাবার নিয়ে জাস্ট হচ্ছে পাতিলটা ঘষে ক্লিন করে দিই। এটাতে আমি ভিম বার বা ডিটারজেন্ট কোনো কিছু ব্যবহার করি না। আর এই কড়াইটা আমার অনেক দিন, যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা দেখেন ঘুরে ফিরে এই কড়াইটাতে আমি রান্না করি। তো এই জিনিসগুলো আমি তখনই ব্যবহার করি যখন আমার বাসায় কোনো আত্মীয় স্বজন থাকে না, এক্সট্রা মানুষ থাকে না। কারণ এগুলো করতে একটু সময় ইনভেস্ট করতে হয়, যে এটা যান্ত্রিক জীবনে আমরা এটা এড়ানোর জন্যই অবশ্য অন্যান্য ব্যবহার অন্যান্য জিনিসগুলো ব্যবহার করি। কিন্তু আমাকে আমি এত কথা শোনার পর বা আমার আত্মীয় স্বজন বা আমার বোনেরাও বলে যে তুমি এত সময় কোথায় পাও, এটাতে এটা করবা, প্রেশার কুকার ইউজ করবা। কিন্তু কথা হচ্ছে যে আমার না একটা মানে ভালো লাগা কাজ করে। আমি যখন কিচেনে যাই, যখন আমি দেখি যে একটার পর একটা পাতিলগুলো, মাটির পাতিলগুলো একটার পর একটা সাজানো, এই যে একটা মেন্টাল পিস, আমার ভিতরে অস্থিরতা কাজ করে না, আমার ভিতরে ভীষণ একটা পিস কাজ করে। হ্যাঁ, আমি মনের যত্ন নিতে ভীষণ পছন্দ করি, কারণ মন যদি ভালো না থাকে তাহলে আপনি সব কাজ আপনার এলোমেলো হবে। আমি কাজের জন্য কাজ করি না, কাজটাকে ভালোবেসে কাজ চেষ্টা করতেছি। আমার হচ্ছে কয়েকদিন থেকে চিন্তা করতেছি যে আমার বেডরুমের সাথে যে বারান্দাটা আছে ওটাতে আমি কাপড় শুকাতে দিই না, ওই বারান্দাটা হচ্ছে আমি শুধুমাত্র কয়েকটা গাছ রেখে দিছি, কিন্তু ডেকোরেট করিনি, জাস্ট গাছটা রেখে দিছি। তা ভাবতেছি এখান থেকেই শুরু করি। তো আমি প্ল্যান করলাম যে এই দেয়ালটা একটু কালারফুল করব, কারণ বাসাটা পুরোটা সাদা রং করা, রং করা না ঠিক, আসলে জাস্ট হচ্ছে একটু সাদা প্রলেপ দেওয়া। তো আমি ভাবলাম এটা কালারফুল করবো, নিচে গাছ রাখবো। যাই হোক, একটু একটু করে কাজ মানে বাসাটাকে গোছানোর চেষ্টা করতেছি। তো বারান্দা থেকে শুরু করলাম, রং করতে করতে অলরেডি মাগরিব হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।